যারা প্রবাসী, যাদের টাকা আমাদের দেশের অর্থনীতি চাঙ্গা হয়, সেই রেমিটেন্স যোদ্ধাদেরকে শ্রদ্ধা করা দরকার, সম্মান করা দরকার, ইজ্জত করা দরকার। তাদেরকে বাংলাদেশের উন্নয়নের পার্ট মনে করা দরকার। তারা একটা পার্ট। যদি তারা উন্নয়ন না করত, তাহলে বাংলাদেশ উন্নয়ন হতো না। আমি মনে করি সরকারের উচিত প্রবাসী মন্ত্রণালয় খুলে বাংলাদেশের প্রত্যেক নাগরিককে গোটা দুনিয়ার মধ্যে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়, সেই ব্যবস্থা গ্রহণ করা। বাংলাদেশ সরকার কি করে আমি জানি না। খাস করে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস সাহেবকে আমি বলবো, যেহেতু আপনার আন্তর্জাতিক রিলেশন আপনার অনেক চাঙ্গা, অনেক শক্তিশালী, আপনার বাংলাদেশের জন্য একটা কাজ করুন, শুধু একটা কাজ। সেই কাজটা হলো এই, আপনি গোটা দুনিয়ার মধ্যে আমাদের বাংলাদেশের জনশক্তিকে কিভাবে সাপ্লাই দেওয়া যায়, গোটা দুনিয়ার মধ্যে আমাদের বাংলাদেশের জনশক্তিকে কিভাবে নেওয়া যায়, আপনি শুধু একটা ব্যবস্থা করুন, অন্য কিছুর দরকার নেই। যদি একটা ব্যবস্থা শক্তিশালী করতে পারেন, কিয়ামত পর্যন্ত আপনার নাম সবাই মনে রাখবে। বাংলাদেশ চাঙ্গা হয়ে যাবে, যুবকরা বেকার থাকবে না, আমাদের অর্থনীতি অনেক বেশি চাঙ্গা হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে। কাজে বাংলাদেশের বেকার যুবকদেরকে, বাংলাদেশের বেকার মানুষদেরকে কিভাবে বিদেশে পাঠানো যায় এবং বিদেশে নিরাপত্তার সাথে পাঠানো যায়, হয়রানি শিকার না হয়। আমাদের দেশের সরকার আমাদের জন্য কিছুই করেনি। আমাদের হাজারো ঋষি, চামার, কুলি, মজদুর, কৃষকরা ধার করে, ঋণ করে, সুদে টাকা নিয়ে নিজের জমি বিক্রি করে বিদেশে যায়, বিদেশে গিয়ে আমাদের দেশের রেমিটেন্সকে চাঙ্গা করে, আর আমরা তাদের সাথে দুর্ব্যবহার করি। শুধু কি তাই, বাংলাদেশের যে রাষ্ট্রদূতগুলি আছে বিদেশে, আমাদের দেশের কোনো প্রবাসীরা বিপদে পড়লে তাদের সাথে ভালো ব্যবহার করে না। আমি নিজে সাক্ষী, ভালো ব্যবহার করে না, শ্রদ্ধা করে না, সম্মান করে না। আপনি কি জানেন, বাংলাদেশের একজন শ্রমিকের যেই দাম, অথচ ভারতের শ্রমিকরা একই কাজ করবে, তার চেয়ে কম কাজ করবে, তাদের বেতন বেশি। এর কারণটা কি? বাংলাদেশের একজন প্রফেসর, ডক্টর, ভালো সাবজেক্ট পড়াবে বিদেশে, তার বেতন এবং ইন্ডিয়ান যদি একজন প্রফেসর একই সাবজেক্ট পড়ায়, তার বেতন অর্ধেকেরও কম। শুধু বাংলাদেশে হওয়ার কারণে। জানেন না আপনারা অনেকেই, এই খবর কিন্তু অনেকের নাই, আপনাদের অনেকের নাই। একই দোকানে চাকরি করবে, একই মানের চাকরি, যদি অন্য দেশের হয় তার বেতন অনেক বেশি, যদি বাংলাদেশি হয় বেতন অনেক কম।
আশ্চর্য বিষয়, গোটা দুনিয়ার সাথে আমাদের রিলেশন খুবই খারাপ, আন্তর্জাতিক রিলেশন খুবই খারাপ, সম্পর্ক খুবই খারাপ, বৈদেশিক সম্পর্ক আমাদের মধ্যে খুবই দুর্বল। কাজে ডক্টর ইউনূস সাহেবকে বলি, আমাদের রেমিটেন্স যোদ্ধারা যেখানে যেখানে দুর্বল অবস্থা আছে, হেয় অবস্থায় আছে, আপনি কিভাবে তাদেরকে চাঙ্গা করতে পারেন? আমাদের বাংলাদেশ প্রফেসররা যারা যাবে, ডাক্তাররা যারা যাবে, ইঞ্জিনিয়াররা যারা যাবে, তারাও যেন ভিন্ন দেশের ইঞ্জিনিয়ারদের মর্যাদা ভোগ করতে পারে, একই বেতনে চাকরি করতে পারে, সেই ব্যবস্থা আপনাকে করতে হবে। আপনি সেই আইন পাশ করুন আন্তর্জাতিকভাবে, সেই কাজটা আপনি করুন। যদি এই কাজটা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই বাংলাদেশ অনেক ডেভেলপ হয়ে যাবে।